আছে মাত্র তিন হাজার টাকায় পোকো এক্স থ্রি।
তিন হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকায়। হ্যাঁ,
আচ্ছা দেখেন মাত্র তিন হাজার টাকায় পোকো এক্স থ্রি পাচ্ছেন হাজার টাকা।
এটা অনলি চব্বিশ হাজার টাকায়
নাথিং টু অনলি চব্বিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই। আজকে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ
জোস লেভেলের ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, আর দামেও ভালো।
করে দিব, যান
আচ্ছা স্যামসাং এ থার্টি ফাইভ আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা ডিভাইস কিন্তু পাচ্ছেন, ঠিক আছে।
হাজার টাকায়,
ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি, টি টু প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint only বাইশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়,
আচ্ছা মটোরোলা এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু অনলি তেইশ হাজার টাকা,
জিবি মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো একটা মডেল।
আট একশো আঠাশ।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, দামও খুবই চমৎকার থাকবে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফ। আট একশো আঠাশ ইন ডিসপ্লে কার্ভ ডিসপ্লে আজকে অনলি পাচ্ছেন একুশ হাজার টাকায়। ভিভো ভি ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা
চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা। আচ্ছা সাত হাজার টাকা। নেক্সট পঁচিশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন নাকি ভাই?
যান চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিনা দাম ভাই, কিনা দামে একটা অফার দিয়ে দিলাম।
কিনা দাম দিয়ে দিচ্ছেন?
জি না ভাই, পাঁচ সাড়ে পাঁচ করা যাবে, যান সাড়ে পাঁচ হাজার টাকায় ইউজ ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
আর ভাই আজকে সাড়ে পাঁচ, মাত্র দশ হাজার। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি ShaAli Plaza Mirpur দশ নাম্বার। জোস লেভেলের ডিভাইস আছে দেখতে পাচ্ছেন, সব ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইসে থাকবে। বিল্লাল ভাইয়ের দোকানে নতুন স্টক ঢুকছে, অফারগুলো কিন্তু নতুন নতুন প্রাইস থাকবে। সেক্ষেত্রে বিষয়টা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। অফারটা কেমন দিবেন আজকে?
আজকে নতুন স্টকের নতুন অফার থাকবে, সময় উপযোগী অফার আমরা সব সময় দিয়ে থাকি। আর আমরা কিন্তু মূলত পাইকারি বিজনেস করি, সেই ক্ষেত্রে আমাদের রেটটা আরও বেশি ভালো থাকবে। যারা খুচরায় নিতে চান তারাও পাইকারি রেটের কাছাকাছি রেটে মাল পাবেন। আর দামে নয় মানেই ভালো মন্দের পরিচয়, এরকম একটা কথা আছে। তো আমরা আমাদের অডিয়েন্স যারা আছেন, যারা আমাদের সবসময়ের জন্য ফলো করেন, তাদেরকেই বলবো দামে নয় ভালো মন্দের পরিচয়টা আপনারা হচ্ছে মানের দিক দিয়ে বিচার বিশ্লেষণ করবেন। আর ইউজ ফোনের ফোন কেনার মানে ইউজ ফোন অফারে কেনার জন্য যারা হয়ে আছেন অস্থির, তাদের জন্য অফার থাকবে আজকে স্বস্তির। আজকে স্বস্তির অফারটা সবার জন্য, যারা পাইকারি নেবেন, নন পাইকারি নেবেন, খুচরা যারা নেবেন, যে যে লেভেল থেকেই ফোন নেন তাদের সবার জন্য একই লেভেলের আমরা অফার দেওয়ার চেষ্টা করব। আর আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ভিভো, ওপ্পো, রেডমি, রিয়েলমি সব ধরনের ডিভাইসগুলো আমরা রাখার চেষ্টা করছি, একেবারে ফ্ল্যাগশিপ, মিড ফ্ল্যাগশিপ, একটু আপডেট, ব্যাকডেট সব আমাদের কাছে আছে। তো আমরা হ্যাঁ আমাদের হচ্ছে আগে সব লোকেশনটা বলে দিই।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিন।
আমরা মিরপুর দশ নম্বর ShaAli Plaza পঞ্চম তলায় লিফটের চারে, শপ নাম্বার হচ্ছে আঠারো, আর দোকানের নাম হচ্ছে Sanjida Telecom. এখানে আসলে সবসময়ের জন্যই আমাকে পেয়ে যাবেন, এইখান থেকেই আমি পাইকারি সেলটা করে থাকি মূলত। তো আর যারা কোরিয়ারে নিতে চান তাদের জন্য থাকবে হচ্ছে খুবই সহজ একটা সিস্টেম, আপনারা চাইলে হোম ডেলিভারিটা নিতে পারবেন, পাঠাও বা রেডেক্সের মাধ্যমে। আমাদের এখানে অ্যাকাউন্ট করা আছে, নতুনভাবে চালু করছি আমরা হোম ডেলিভারি। আর এই জন্য আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ফোনটা খুলে দেখে তারপরে বাকি টাকা দিয়ে আপনার ফোনটা চেক করে নিতে পারবেন। এছাড়াও যারা দেশের বাইরে আছেন, প্রবাসী যারা আছেন, যারা প্রবাস থেকে নিজের প্রিয়জন, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যাদেরকেই আপনারা ফোন দিতে চান, চাইলেও চাইলে আপনারা ফোন দিতে পারেন।
ওইখান থেকে আপনি নাম ঠিকানা যদি পাঠিয়ে দেন, এইখান থেকে আমরা ফোনটা কুরিয়ার করে দিব। আর যারা ঢাকার বাইরে থেকে যারা আছেন, মানে ফোনের বিজনেস করতেছেন, করবেন করবেন আগে করছেন, এখন হচ্ছে বিজনেস করতে করতে ভালো কালেকশন না পাওয়ার কারণে বা ভালো আইডিয়া না পাওয়ার কারণে যারা ব্যবসায়ী হিসাবে ঝরে গেছেন বা পড়ে গেছেন, এই ধরনের যারা আছেন তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের মূল বিজনেসটাই হচ্ছে পাইকারি বিজনেস। আপনারা আমরা চেষ্টা করব ভালো মানের আইডিয়া দিয়ে, ভালো মানের ডিভাইসগুলো দিয়ে, ভালো রেট দিয়ে আপনাকে সহযোগিতা করার জন্য। চলেন তাহলে আমরা আমাদের ভিডিও শুরু করি। আর ভিডিওর শুরুতেই আমরা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো দিয়েই শুরু করব, কারণ আমাদের কাছে একেবারে আপার লেভেলের ফোনগুলো যেহেতু চলে আসছে। আমরা প্রথমে একটা ধামাকা অফার দিব, এটা হচ্ছে নাথিং টু।
নাথিং টু
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। আজকে দাম থাকবে মাত্র অফার রেটে চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়।
অনলি চব্বিশ হাজার টাকা। নাথিং টু অনলি চব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো ওয়ান প্লাসের, এটাও একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে OnePlus Nord C E four lite, একেবারে নতুন মডেল, একেবারে নতুন একটা কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম নতুন মডেল তাই না?
তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকে একটা অফার রেট থাকবে আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো, বাইশ করে দেন আজকে।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার করে দিব যান।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে
এরপরে দেখাবো হচ্ছে iQOO T two Pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে।
iQOO টি টু প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তেইশ হাজার টাকা। বাইশ করে দেবেন আজকে, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো কমাই দিব যান, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা, আইকিউ টি টু প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, only বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা, আবার ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এরপর
এরপর ওপ্পোর একেবারে ফ্রেশ লেভেলের একটা ফোন দেখাবো, Oppo F উনত্রিশ প্রো, একেবারেই নতুন মডেল, দামও খুবই চমৎকার।
Oppo F twenty nine pro, নতুন মডেল একদম। আবার এটা কিন্তু সেমি কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ, সেমি কার্ভ, এটা দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখছেন অস্থির লেভেলের, চার্জ না থাকার কারণে ক্যামেরা দেখাতে পারলাম না, যেহেতু নতুন স্টক ঢুকছে ম্যাক্সিমাম ফোনে চার্জ নাই।
এরপরে দেখাবো Motorola fifty pro, H fifty pro, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, অনলি বত্রিশ হাজার টাকায়।
H fifty pro ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে এটা? আচ্ছা আচ্ছা, চার্জ নাই, কম আছে, অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, মটোরোলা এজ ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা। আবার যারা আট একশো আঠাশ নিতে চায় তারা কিন্তু উনত্রিশ ত্রিশ হাজার টাকা পাবে, ঠিক আছে?
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে আমরা এফ সাতাইশ প্রো, ওপো এফ সাতাইশ প্রো কার্ভ ডিসপ্লে ফোন, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এফ সাতাশ প্রো, আচ্ছা আট একশো আঠাশ অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকায়।
অনলি কত? বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট,
আচ্ছা, এরপরে দেখাবো iQOO Z nine S pro,
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আড়াইশ হাজার, না একটু ভালো করে দেবেন এটা,
আচ্ছা, সাতাইশ হাজার করে দিলাম, এক হাজার টাকা আরও ডিসকাউন্ট, সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকা ভ্যালু ফর মানি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, iQOO Z nine S pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফারে। আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo V thirty V thirty E, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি চব্বিশ হাজার টাকায়।
Vivo V thirty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা ভিভো ভি থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, ভি উনত্রিশ।
আচ্ছা, এরপরে দিব হচ্ছে ভি উনত্রিশ, ভিভো ভি উনত্রিশ, এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা পেয়ে যাবেন আজকে অফার রেটে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, অনলি পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা না?
জি।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন
এরপরে ভিভো ভি উনত্রিশ ই, এটা আট একশো আঠাশ, curve display curve display in display ফিঙ্গারপ্রিন্টে full ফ্রেশ কন্ডিশনে, এটা আজকে একটা অফার রেট থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ, curve display, display fingerprint. আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। ভাই একুশ করে দেন আজকে, একুশ করে দেন।
আচ্ছা একুশ হাজার করে দেবো যান।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনই আট একশো আঠাশ ইন ডিসপ্লে কার্ভ ডিসপ্লে আজকে অনলি পাচ্ছেন একুশ হাজার টাকায়।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে দিব হচ্ছে ভিভো ভি ফোরটি ই,
আচ্ছা, ভিভো ভি ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের ভিডিও উপলক্ষে অফার রেটে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আঠাইশ হাজার পাঁচশো। না কমাই দিবেন একটু,
আচ্ছা সাতাশ হাজার করে দিব যান, ছাব্বিশ পাস করলে ভাই কিচ্ছু থাকবে না।
ছাব্বিশ পাঁচ করেন আজকে, দেন করে দেন আজকে।
আচ্ছা যান করে দিলাম।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট
আচ্ছা এরপরে দেখাবো আমরা Vivo V forty, এটা স্ন্যাপড্রাগন, হ্যাঁ একেবারে নতুন model, Snapdragon seven gen processor এটাতে ইউজ করা হয়েছে।
Vivo V forty ভাই একদম নতুন মডেল ভাই, জোস লেভেলের ক্যামেরা ভাই, স্ন্যাপড্রাগন সেভেন জেন প্রসেসর তাই না? আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা দেখেন,
এটা আট জিবি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকা অফার রেটে, তেত্রিশ হাজার টাকায়, জোস লেভেল ভাই।
মাত্র তেত্রিশ হাজার টাকা। ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, আর দামেও ভালো মানেও ভালো, তাই না ভাই?
আজকে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ মানেও ভালো। হ্যাঁ এরপর আমরা চলে যাব Vivo V fifty E, এই যুগের চ্যাপ্টা একটা ডিসপ্লে, সেমি কার্ভ, মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি উনত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট Vivo V fifty, চ্যাপটা একটা ডিসপ্লে দেখছেন, চ্যাপটা, আর দামও কিন্তু কম, অনলি কত? মাত্র উনত্রিশ হাজার টাকায় বেস্ট একটা ডিভাইস কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাশ G B, curve display, in display fingerprint, only উনত্রিশ হাজার টাকা। জোস লেভেলের ক্যামেরা কিন্তু এই ডিভাইসটা, ঠিক আছে। আর ডিসপ্লেটা মোটামুটি চ্যাপটা কিন্তু, অনেক চ্যাপটা ডিসপ্লে ফোন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই,
আচ্ছা এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo eleven pro, Reno eleven pro, Reno Reno eleven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার রেটে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
Oppo eleven Pro, Reno eleven Pro বারো দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার, পঁচিশ পাঁচ করে দেন আজকে, পঁচিশ পাঁচ
হ্যাঁ ভাই এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা পঁচিশ পাস করে দিলাম যান।
দেন আজকে, দিয়ে দেন। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট
আচ্ছা এরপর আমরা চলে যাবো ওয়ান প্লাসের যারা লাভার আছেন, one plus eleven আর ওয়ান প্লাস ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি ছাব্বিশ হাজার টাকায়।
one plus eleven আর আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি ভাইয়া best price.
one Plus eleven আর আজকে পাচ্ছি অনলি ছাব্বিশ হাজার টাকায়, ফুলি ফুল অফারে কিন্তু।
আচ্ছা এরপরে দেখাবো আমরা স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং এ ষোলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, সবচাইতে সেরা রেট ডিসকাউন্ট রেট দেওয়ার চেষ্টা করব, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, তাও দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এটা।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না? আচ্ছা, স্টোরেজটা কিন্তু খুবই ভালো পাচ্ছেন। আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে এম তেরো, স্যামসাং এম তেরো, এটা পাঁচ হাজার এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, এগারো হাজার টাকায় ছয় পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি ফোন।
এম তেরো, আচ্ছা ছয় একশো আঠাশ, মাত্র এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, Vivo T one X,
আমরা দেখাবো হচ্ছে Vivo T one X, এটা কিন্তু AMOLED display, side mounted fingerprint এবং ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি তেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা। র্যাম রোম কত আছে ভাই?
এটা হচ্ছে আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি। আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে স্যামসাং এফ একচল্লিশ, এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের বিগ একটা ব্যাটারি, মানে দশ হাজার টাকার নিচে যারা use phone, big battery phone যারা চান তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন।
এফ একচল্লিশ
এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা আজকের জন্য, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
এটাতে কিন্তু sixty four megapixel camera use করা আছে।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা Samsung এর ডিভাইস। আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo T three lite, T three lite five G, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবিও পাবেন, দুটোটা স্টোরেজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
T three lite ছয় একশো আঠাশ। আচ্ছা,
যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন তাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা, যারা আট একশো আঠাশ নেবেন তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
মানে তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আমরা একটা গেমিং ফোন দেখাবো, এটা হচ্ছে Poco M six pro.
Poco M six Pro
Poco M six pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, ছয় একশো আঠাশ পাবেন, দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। তো যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন তাদের জন্য মাত্র তেরো হাজার টাকায়, আর যারা ছয় জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি নেবেন তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আমরা দেখাবো হচ্ছে রেডমি তেরো সি, এগুলা কিন্তু তেরো সিটা হচ্ছে ইউজ ডিভাইস, হ্যাঁ অফিসিয়াল ডিভাইসটা যদি নিতে চান ছয় জিবি একশো আঠাশ জিবির মধ্যে নয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে, অনলি নয় হাজার পাঁচশো।
ইউএস ডিভাইস মানে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা
এটা কিন্তু একেবারে কিনা দামে দিয়ে দিতেছি ভাই।
কিনা দামে দিচ্ছেন। আচ্ছা, এরপর নেক্সট
আচ্ছা, এরপরে আমরা যেহেতু অনেক ডিভাইস, আমরা একটু পর্যায়ক্রমে সিরিয়াল অনুযায়ী দেখাই দিই। এটা হচ্ছে ওপো এফ পনেরো super AMOLED in display official ডিভাইসটা, এটা রিফাবলিশ না, হ্যাঁ যারা অফিসিয়ালটা নেবেন তাদের জন্য মাত্র দশ হাজার টাকায় থাকবে, অনলি দশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
F পনেরো। আচ্ছা আচ্ছা, এফ পনেরো হলে দশ হাজার টাকা, ঠিক আছে, জোস। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
হ্যাঁ মোটামুটি ফ্রেশ, খালি ব্যাক শেলটা স্কেচ আছে, এটা আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারবো, এটা অথেন্টিকটাই আছে।
আচ্ছা, স্ক্র্যাচ আছে, ব্যাকশেল স্ক্র্যাচ আছে। আচ্ছা, অথেন্টিকটা।
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই ছাপ্পান্ন।
ওয়াই ছাপ্পান্ন।
ওয়াই ছাপ্পান্ন এটা super AMOLED side mounted finger, super AMOLED display use করা, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তাহলে তেরো হাজার পাঁচশো। আচ্ছা
এরপর আমরা দেখাবো রিয়েলমি বারো এক্স ফাইভ জি, রিয়েলমি বারো এক্স ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
এরপরে V twenty seven, Vivo V twenty seven curve ডিসপ্লের মধ্যে যারা অফার রেটে ফোন কিনতে চান তারা আজকে এই ফোনটা অফারে আমরা দেওয়ার চেষ্টা করবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Vivo V twenty seven. আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। জোস লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন আজকে চব্বিশ করে দেবেন নাকি ভাই?
চব্বিশ হাজার পাঁচশো টাকা কিনা দাম ভাই, কিনা দামে একটা অফার দিয়ে দিলাম জি।
কিনা দাম দিয়ে দিচ্ছেন? আচ্ছা, কিনা দামে দিয়ে দিচ্ছেন কিন্তু ভিভো ভি টোয়েন্টি সেভেন আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস লেভেলের ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, ভালো কাজ করে অনেক। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y fifty six five G, AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কালারটাও কিন্তু বসন্তের একটা কালার, বসন্তের রং ইউজ করা হয়েছে, হ্যাঁ বসন্ত কালার।
Y fifty six five G. আচ্ছা আচ্ছা, বসন্তের কালার। কত দিবেন আজকে?
এরা দাম দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা না, বারো হাজার পাঁচশো টাকায় যান, বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপর কিনা দামে অফার চলতেছে।
এগুলা কিন্তু কিনা দামে অফার চলতেছে। এরপর হচ্ছে এফ পনেরো, ওপো এফ পনেরো, ছয় হাজার এমএচ বিগ ব্যাটারির ফোন, একেবারে আপডেট দুই হাজার চব্বিশ এবং পঁচিশের মডেলগুলোর মধ্যে একটা মডেল।
অপো এফ পনেরো। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
তো এই মডেলটা কিন্তু বর্তমান বাজারে খুব রানিং একটা মডেল। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো। এটা মেবি ছয় হাজার এমএচ ব্যাটারি, তাই না ভাই?
হ্যাঁ ছয় হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি
এরপরে দেখা হচ্ছে Oppo A thirty five, Samsung A thirty five, Samsung A A thirty five আট জিবি একশো আঠাশ জিবি, এটাও অফার রেটে থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
A thirty five, আট একশো আঠাশ, অনলি উনিশ হাজার পাঁচশো। এটা আর একটু ভালো করে দেন ভাই।
ভাই এর চেয়ে ভালো করা যায় না, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, উনিশ হাজারই, উনিশ হাজার করে দেন।
হ্যাঁ আচ্ছা উনিশ হাজার করে দিব যান।
আচ্ছা, স্যামসাং এ থার্টি ফাইভ আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা, জোস প্রাইস কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপর আমরা দেখাবো হচ্ছে নার্জো, নারুজো যারা লাভার আছেন, নার্জোকে পছন্দ, Narzo N fifty three, N fifty three
আচ্ছা আচ্ছা N fifty three. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় আট একশো আঠাশ।
হ্যাঁ, আট একশো আঠাশ,
আচ্ছা দেখেন, আট একশো আঠাশের ফোন অনলি বারো হাজার টাকায় পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
অনলি বারো হাজার টাকায়। এরপর আমরা দিব হচ্ছে ভিভো ওয়াই বাইশ।
আচ্ছা, ভিভো ওয়াই বাইশ।
হ্যাঁ, মানে দশ হাজার টাকার নিচে যারা ইউজ ফোন, হ্যান্ডি এবং মজবুত ফোন খুঁজতে চান, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো।
এরপর একটা নতুন মডেল দেখাবো, এটা হচ্ছে Vivo Y three hundred,
Y three hundred আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED in display, একেবারে আপডেট একটা মডেল, দামটাও খুবই আপডেট থাকবে, দাম থাকবে মাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তাই না?
আচ্ছা, বিশ হাজার টাকা ফ্ল্যাট করে দিব যান, বিশ হাজার টাকা করে দিব।
আচ্ছা, নেক্সট
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo T two X five G,
Vivo T two X. আচ্ছা, Vivo T two X five G কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
ওপো এ এফ সাতাইশ, আট জিবি একশো আঠাশ G B, super super AMOLED in display, full fresh কন্ডিশনে আছে, যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, Vivo T one five G ছয় একশো আঠাশ।
Vivo T one five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ফাইভ জি একটা ডিভাইস, দামও কিন্তু চমৎকার থাকবে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার।
আমরা মোটরোলার মধ্যে একটা লাভার দিই, এটা মোটরোলা জি চোদ্দো, হ্যাঁ এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, দামও কিন্তু চমৎকার থাকবে মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এরপর জি চোদ্দ আট একশো আঠাশ, মাত্র নয় হাজার টাকায় মোটরোলা ডিভাইস, তাই না?
মোটরোলা ডিভাইস, তাও আবার আট আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, আট একশো আঠাশের ফোন অনলি নয় হাজার, তাও মোটরোলার phone। আচ্ছা, M thirty one ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
Samsung M thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এটা দিয়ে দিব আজকে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে এ থ্রি প্রো আট একশো আঠাশ।
ওপো এ থ্রি প্রো, একেবারে আপডেট একটা মডেল, দুই হাজার পঁচিশের মডেল, হ্যাঁ এটা দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Oppo A three X five G, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, এটা দাম থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার।
A three X five G চার চৌষট্টি, মাত্র দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে গেমিং ডিভাইস।
আমরা গেমিং একটা ডিভাইস দেখাবো, বর্তমান ভিডিওতে যে গেমিং ফোনগুলো নিয়ে কথা, এটা চার্জটা কম এই জন্য বা অফ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে motor Realme G T three, G T three, এটা দাম থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায়, হ্যাঁ ছয় একশো আঠাশ,
Realme GT three. আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় রিয়েলমি জিটি থ্রি ছয় একশো আড়াইশ, তাই না? আচ্ছা, জোস লেভেলের গেমিং ডিভাইস কিন্তু, গেমিং ডিভাইস পাচ্ছেন আজকে অনলি উনিশ হাজার টাকায়।
অনলি উনিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, next
তো এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo A seventy eight, আট জিবি একশো আঠাশ জিবি, দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Oppo A seventy eight আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো। এ সেভেন্টি এইট আট একশো আঠাশ।
এরপরে পোকোর একটা গেমিং ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Poco M three pro, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা গেমিং ফোন পেয়ে যাবেন, মাত্র দশ হাজার টাকায়।
Poco M three pro চার চৌষট্টি, মাত্র দশ হাজার টাকা। আর যার যেটা ফোন লাগবে call দিবেন, ঠিক আছে?
Vivo V twenty, Vivo V twenty super AMOLED in display, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন আজকে অফার রেট, অনলি তেরো হাজার টাকা, হ্যাঁ আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা, তেরো হাজার টাকা না? আট একশো আঠাশ,
এরপরে দেখা যাচ্ছে ওপো এ আঠারো, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি নয় হাজার টাকায়।
চার চৌষট্টি, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, next
One plus ten R full fresh, এই ধরনের ফ্রেশ কন্ডিশন কিন্তু বাজারে সচরাচর সবার কাছে পাবেন না। আবার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। তো এইরকম ফ্রেশ কন্ডিশন, এরকম আপডেট এবং অনেক বেশি স্টোরেজ সহকারে দামও খুবই চমৎকার দিব, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বিশ করে দেন আজকে।
আচ্ছা বিশ হাজার করে দিব যান,
আচ্ছা, ওয়ান প্লাস টেন আর বারো দুশো ছাপ্পান্ন অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
Vivo আঠাইশ এস ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ। আচ্ছা
এরপর আমরা দিব one plus C E three lite five G.
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে বাজারে, আপনার স্টক কিন্তু অত বেশি করা যায় না, কারণ এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য সতেরো হাজার পাঁচশো টাকায় থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, জি ফর্টি ফাইভ আট একশো আঠাশ।
Motorola G forty five, খুবই অস্থির একটা মডেল, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, side mounted fingerprint.
আচ্ছা আচ্ছা,
যারা নেবেন তাদের জন্য মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় থাকবে, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ করে দেন আজকে ভাই, চোদ্দ করে দেন, লস হয়ে যায়।
হ্যাঁ, চোদ্দো করলে ভাই লস হয়ে যায়। এই মডেল আপনি চোদ্দো হাজার পাঁচশো পাবেন না, পনেরো হাজার টাকা অ্যাভেলেবেল সেল হতেছে, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, জি ফোরটি ফাইভ আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
আমরা একটা অফার দেখাবো আজকে স্যামসাং এস টোয়েন্টি ওয়ানের hundred Percent.
আচ্ছা Samsung S twenty one.
আমরা কিন্তু ডিভাইস ডিভাইসগুলো অ্যাভেলেবেল দেখে থাকি। তো এই ফোনটা আপনারা হচ্ছে অফিসিয়াল ডিভাইস, Samsung S twenty one official ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, official device, ক্যামেরা দেখছেন অস্থির কিন্তু।
তো এই ফোনটাতে আজকে একটা অফার দেওয়ার চেষ্টা করবো আমরা, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকায় S twenty one official use device, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, তাই না? আচ্ছা, আট একশো আঠাশ অনলি চব্বিশ হাজার টাকা Samsung S twenty one official device, একদম কাস্টমার হাতের ডিভাইস কিন্তু। আচ্ছা, এরপরে
এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo Reno seven. Oppo Reno সিরিজের ডিভাইসের মধ্যে রেনো সেভেন কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা,
এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, কার্ভ ডিসপ্লের মধ্যে, সেমি কার্ভ।
আট জিবি একশো আঠাশ জিবি
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য অফার রেট থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়।
অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো। নেক্সট
এরপরে ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি, মাত্র এগারো হাজার। আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা,
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা আইকিউ লাভার আছেন, আইকিউ ডিভাইস যারা খুঁজতেছেন, এটা হচ্ছে iQOO Z nine lite.
আচ্ছা,
iQOO Z nine lite আজকের অফার রেটে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
Samsung sorry Redmi Note ten, চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি নয় হাজার টাকায়।
রেডমি নোট টেন অনলি কত? নয় হাজার টাকা। আচ্ছা
আচ্ছা, আমরা একটা অফার দিব আজকে, অফার ইউজ ফোনের একটা অফার দিব, মাত্র ছয় হাজার টাকায় ইউজ ফোন, মাত্র ছয় হাজার টাকায় রেডমি।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচ করে দেন ভাই আজকে,
না ভাই, পাঁচ সাড়ে পাঁচ করা যাবে, যান সাড়ে পাঁচ হাজার টাকায় ইউজ ফোন পেয়ে যাবেন।
সাড়ে পাঁচ। আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে ভিভো ওয়াই আঠারো, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা,
Oppo A fifty seven use device, চার চৌষট্টি নয় হাজার টাকায় পেয়ে যাবেন, নয় হাজার টাকায়।
A fifty সেভেন নয় হাজার টাকা অনলি। আচ্ছা
এরপরে দেখা যাচ্ছে ওপো এ ফিফটি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা সমান সমান করে দেবো যান।
আচ্ছা,
এরপরে আমরা অফার দেখাবো হচ্ছে ভিভো ওয়াই আটান্ন, ভিভো ওয়াই আটান্ন একেবারে নতুন একটা মডেল।
আট একশো আঠাশ।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, দামও খুবই চমৎকার থাকবে। আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো যান, তেরো হাজার পাঁচশো টাকায়। Samsung A A zero two S, এটাতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট নাই, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি সাত হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি অনলি সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা। নেক্সট।
আচ্ছা, এরপর আমরা একটা ধামাকা অফার দেখাবো, যেটা গোপনে রাখছিলাম, এটা আমরা ওপেনে নিয়ে আসবো।
আচ্ছা, কি কন ভাই, মাথা ঠিক আছে?
তিন হাজার টাকায় গেমিং ফোন, মাত্র তিন হাজার টাকায় পোকো এক্স থ্রি প্রো, যারা নিতে চান এক পিসই আছে, আজকের এই ভিডিও উপলক্ষে অফার মাত্র তিন হাজার টাকায়।
দেই তো চলে ভাই, কেমনি কি কি বলেন?
হ্যাঁ ভাই, এটা অফার দিয়ে দিলাম কোম্পানির পক্ষ থেকে, একেবারে বিশাল ডিসকাউন্টের মধ্যে কোম্পানির অফার। এটা আমাদের বিশেষ ছাড়ে, বিশেষ ছাড়ে পোকো এক্স থ্রি জি মাত্র তিন হাজার টাকায়।
মানে Poco X three, Poco X three Pro নাকি X three?
X three একটু দেখাই দিই।
X three দেখেন তো কোনটা মডেল। আচ্ছা আচ্ছা, হট অফার দিয়ে দিয়েছেন একদম।
আচ্ছা, Poco X three, X three hot offer মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকায়।
X three RAM ROM কত আছে ভাই? মাত্র তিন হাজার টাকায় পোকো এক্স থ্রি।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, মাত্র তিন হাজার টাকায় পোকো এক্স থ্রি পাচ্ছেন ফুললি ফুল অফার।
এটা কিন্তু এক পিসে আছে ভাই, বলে দিলাম, আবার অনেকজন ফোন দিবেন না, যে সবার আগে ফোন দিবেন সে সবার আগে এটা মালিক হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ র্যাম তাই না?
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর আমরা বর্তমান সময়ের কিছু রানিং মডেল দেখাবো। এটা হচ্ছে রেডমি তেরো সি, যেটা বাজারে প্রচুর পরিমাণে চলতেছে।
রানিং মডেল রেডমি তেরো।
হ্যাঁ, তো এই ফোনটা আজকে অফার রেটে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায়, Best price.
আচ্ছা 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 আচ্ছা, অনলি কত? অনলি নয় হাজার টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট
আচ্ছা, এরপর আমরা দিব হচ্ছে রেডমি চোদ্দো সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং কেবলগুলো অ্যাভেলেবেল পাবেন।
রেডমি চোদ্দ সি। আচ্ছা
এটাও কিন্তু অফার রেটে থাকবে আজকের বাজারে, সেরার অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে মাত্র নয় হাজার টাকা করে, যার যত মাত্র নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ।
Redmi Note eight মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, ছয় একশো।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Redmi Note seven Pro।
Redmi Note seven Pro।
হ্যাঁ, নোট সেভেন প্রো এটা ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসরের ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার রেটে থাকবে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, এটা হচ্ছে ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো
পপ আপ ক্যামেরার একটা ডিভাইস ভিভো ভি পনেরো, বক্স এবং কেবল সহকারে, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, এরপরে দিব হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, বক্স এবং চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
ভিভো ওয়াই উনিশ মাত্র আট হাজার টাকা।
এরপরে দেখাবো Vivo S one Pro, super AMOLED in display, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, বক্স এবং চার্জার গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন।
Vivo S one pro
এটাও কিন্তু সাড়ে আট হাজার টাকা দিয়ে দিব, মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। এরপরে
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y twenty S, side mounted fingerprint, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারির ফোন। এই ফোনটা যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
ভাই একটু পরে আসেন, এখন তো বিক্রির জন্য না। অ্যামোলেড ইন ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছুর সাথে পেয়ে যাবেন, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো জাতির ক্রাশ, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারির ফোন, একেবারে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টের অফার ফোনগুলো দেখাবো আজকে।
আচ্ছা, জাতির গ্যাস
এটা হচ্ছে Vivo Y seventeen, হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, দাম থাকবে সময়ের সবচাইতে আলোচিত দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
পাঁচ হাজার mAh battery, Y seven কত আজকে? মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ছিল আজকে আমাদের কাছে করা কালেকশন।
আচ্ছা, এরপরে ভাইয়া
মোটামুটি আমরা এখানে প্রায় ষাট থেকে সত্তর পিস কালেকশনের আজকে ভিডিও নিয়ে আসলাম। তো সামনের ভিডিওতে আরও ভালো কালেকশন করব। ভিডিওর শুরুতে যেই কথাটা বললাম আবারও বলে দিই, আমাদের সব লোকেশনটা হচ্ছে মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের ফোরে, শপ নাম্বার আঠারো, আর দোকানের নাম সানজিদ টেলিকম। আপনারা সবাই চিনেন আমাদের এই দোকান। আর যারা পাইকারি বিজনেস করতে চান, পাইকারি যারা বিজনেস করতে চান তাদের জন্য নতুন বার্তা নিয়ে আসলাম। যারা নতুন উদ্যোক্তা আছেন, দুই পিস চার পিস পাঁচ পিস করে নিয়ে বিজনেস করতে চান, একেবারে গ্রামের পর্যায়ে, একেবারে গ্রামের প্রান্তিক পর্যায়ে যারা নিয়ে বিজনেস করতে চান, যারা একটা মুদি দোকান চালাইতেছেন, চার পাঁচটা ফোন নিয়ে মুদি দোকানে আপনি চাইলে ফোন সেল করতে পারেন। এরপরে যারা ফ্লাক্সি লোডের দোকানদারি করতেছেন বা অন্যান্য যারা দোকানদারি করতেছেন, চাইলে সেকেন্ডারি ব্যবসা হিসাবে এই ফোনটা আপনারা করতে পারেন। কারণ ফোনের বিজনেসটা খুবই সহজ, একেবারে সহজলভ্যর মধ্যে খুবই ভালো প্রফিট করা যায়। কারণ একটা ফোন বেচলে আপনি মোটামুটি এক দেড় হাজার টাকা লাভ করলে আপনি মাস শেষে তিরিশটা ডিভাইস বেচলে ষাট সত্তর হাজার টাকাই আপনি আর্ন করতে পারবেন। তো এই ধরনের মানে টেকনিক নিয়ে যারা বিজনেস করতে চান তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের মাধ্যম কিন্তু শপে আমাদের আপনার এই ভিডিওতে আমাদের সব লোকেশন দেওয়া আছে, তারপরেও ডেসক্রিপশনে আমার নিজের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন। আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।